সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, প্রধান শিক্ষিকার কক্ষে ঢুকে তাকে চেয়ার থেকে নামাতে ও পদত্যাগ করতে বলছে একদল শিক্ষার্থী। এক পর্যায়ে শিক্ষিকা একজন শিক্ষার্থীর উপর চড় মারেন, তখন শিক্ষার্থীরা আরও ক্ষিপ্ত হয়ে যায়। আর এমন ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। আর এই ঘটনাটি ঘটেছে জামালপুর সরিষাবাড়ি উপজেলায় সালামা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়। জানা গেছে, তার বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম, অত্যাচার ও অতিরিক্ত ফি আদায় সহ নানা অভিযোগে শিক্ষার্থীরা তার পদত্যাগ দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করে। এর পরপরই প্রধান শিক্ষিকার কক্ষে প্রবেশ করে জোর করে পদত্যাগপত্রে স্বাক্ষর নেওয়ার চেষ্টা করে। এসবের পরেও তিনি পদত্যাগ না করে শিক্ষার্থীদের সাথে হাতাহাতি করে পালিয়ে যায়।